হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে নিয়ে চলে এসেছি একটা নতুন লং ভিডিও, আর সেই ভিডিওতে তোমাদের সাথে আমি একটা জিনিস শেয়ার করতে চাই, সেটা হচ্ছে আমার পুজোর শপিং, মানে আমি পুজোয় কী কী ড্রেস কিনলাম। তো চলো দেখানো যাক, একটা একটা করে দেখাই তোমাদেরকে আমি এইবারে মানে এই বছর পুজোয় কী কী ড্রেস কিনলাম। আর আর একটা কথা তোমাদের বলে দিই, আগের বছর আমার ছেলে তো খুব ছোট ছিল, তাই জন্য আগের বছর আমাদের পুজোটা সেমনভাবে এনজয় করা হয়নি। আর এবছর আমার সোনাটা হচ্ছে একটু বড়, মানে হচ্ছে এবারেও নিজে মানে সব কিছু বুঝতে পারছে, যে সব কিছু এনজয় করতে পারবে, সব ব্যাপারটা নিজের মতন করে দেখতে পারবে। আগের বারটা অনেকটাই ছোট ছিল, মানে তখন হচ্ছে ও দশ মাস ছিল, তো এইবারটাই হচ্ছে ও ভালোভাবেই সব বোঝে। তাই এইবারের পুজোটা আমাদের জন্য অনেকটাই স্পেশাল, আর আমাদের অনেক আনন্দ হচ্ছে, অনেক এক্সাইটমেন্ট। তো চলো তোমাদের সাথে শেয়ার করা যাক, চলো। তো ফার্স্ট একটা নর্মাল কুর্তি দিয়ে স্টার্ট করা যাক। এই যে দেখতে পাচ্ছ, ঠিক আছে, সবটা খুলে দেখাচ্ছি। এটা লেগিংস, এর অল ওভার পুরো হচ্ছে চিকনের কাজ। এই দেখো, এর হাতেও কাজ আছে, এর অল বডি কাজ, পিছনটাও দেখো পুরোটাই কাজ। এটা হচ্ছে হোয়াইট কুর্তি, ঠিক আছে। তো নেক্সট হচ্ছে এই কুর্তিটা। এই যে কুর্তিটা দেখতে পাচ্ছ, এটাও স্লিভলেস, ঠিক আছে। এই যে কুর্তিটা পুরো প্রিন্টিং কাজ, ঠিক আছে, খুব সুন্দর কালার কিন্তু। এটা হচ্ছে হোয়াইট বলবো না, এটা হচ্ছে একটু পিচ কালার, ঠিক আছে। আচ্ছা, এই যে এবার এই সেটটা দেখাবো, এটা হচ্ছে টু পিস, এটা হচ্ছে ওপরেরটা, এই যে দারুণ মিষ্টি কালার, এই যে দেখতে পাচ্ছ।
এর হাতটা হচ্ছে শর্ট গ্লাস হাতা, ঠিক আছে। আর এটাও প্রিন্টিংয়ের কাজ, কিন্তু কালারটা অসাধারণ, পুরো মিষ্টি কালার, ঠিক আছে। আর এটা হচ্ছে এর সাথে এটার প্যান্টের সেট, এটা হচ্ছে টু পিস। আচ্ছা, এবার চলে এসেছি একটা, মানে এতক্ষণ তো একটু হালকার ওপর কুর্তির ওপর দেখালাম, এবার একটু হেভির ওপর যাই, ঠিক আছে। হেভির ওপরে আমি তিনটে কুর্তি মানে তিনটে সেট নিয়েছি চুড়িদারের, ঠিক আছে, হেভির ওপরে। তো এটা হচ্ছে ফার্স্ট। এটা এত দারুণ কালার যে কি বলবো, এটা কতটা বুঝতে পারছো জানি না। এর কালারটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, এই যে পুরো কাজ, সবকটাই দেখাচ্ছি খুলে। এই যে এটা পুরো ল্যাভেন্ডার, মানে কালারগুলো যা দারুণ যে কি বলবো। এই হচ্ছে হাত। আচ্ছা, এটা হচ্ছে মানে কেনা নয়, এটা হচ্ছে ড্রেস ম্যাটেরিয়াল আমি কিনেছিলাম, মানে পিস কিনেছিলাম, পিস কিনে এটা আমি বানিয়েছি, ঠিক আছে। এর ব্যাক সাইডটা দেখো, এরকম ডিজাইন করেছি, ছোট্টর ওপর নর্মাল ডিজাইন। আর এর ওড়নাটাও কাজ আছে, এটা এর ওড়না, পুরো কাজ, পুরোটা কাজ, পুরোটা। এই চলো একটু মজা করে নিলাম। আর এটা এর প্যান্টের সেট বানিয়েছি, এগুলো সব হচ্ছে একটু শর্ট শর্ট বানিয়েছি, এখানে বাটন আছে, ঠিক আছে। আর যেহেতু আমার বেবি আছে, তো আমার পকেটটা অনেক টাইম এখন লাগছে, তো প্যান্টের পকেটও বানিয়ে নিয়েছি টেলার আন্টিকে বলে। আর এই হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে one of the most favourite, মানে এটা আমার কাছে অনেকটাই স্পেশাল। আর এটা আমার এই সব ড্রেসের মধ্যে সবকটাই ভালো, কিন্তু প্রত্যেকটার মধ্যে থেকে এটা একটু স্পেশাল। আর এটা আমার একটু বেশি পছন্দ, কারণ এই কালারটাও খুব সুন্দর। আর এটা আমার শাশুড়ি মায়ের দেওয়া। এই দেখো কালারটা দেখো, এটা ফোনে কালারটা অতটা বোঝা যাচ্ছে না, এটা ফোনে কালারটা একটু লাইট দেখাচ্ছে, কিন্তু এটা একটু ডার্ক কালার আছে, ঠিক আছে। আচ্ছা, এটাও ড্রেস মেটেরিয়াল থেকে বানানো, মানে এটাও পিস, এটা আমি বানিয়েছি চুড়িদার, পুরো অল ওভার কাজ। এটারও হাতটা গ্লাস, আর পুরো দেখো কাজ দেখো, পুরো ভর্তি কাজ। আর এর পিছনটাও সেম ডিজাইন রেখেছি, একদম সিম্পলের ওপরে। এরও প্যান্টটা সেম ডিজাইন করেছি ওটার মতনই, শর্ট আর এখানটা বাটন। এর দুপাট্টাটাও ফুল কাজ, এই যে পুরো ফুল কাজ। চলো, আর শ্যাম্পু করেছি তো ওই জন্য চুলটা এতক্ষণ খুলে রেখেছিলাম, গরম হচ্ছে বলে গুটিয়ে নিলাম। আচ্ছা চলো, তো next black, one of the most favourite colour. উফ, এটা যা দারুণ যে কি বলবো। আচ্ছা, এই সবকটার মধ্যে একটা কথা বলে দিই, একটাও হচ্ছে আমার অনলাইন ড্রেস নয়, ঠিক আছে, সবকটাই অফলাইন, শুধু এইটাই আমার অনলাইন ড্রেস। ওকে, এটা আমার অনলাইন ড্রেস। এই যে বোঝাতে পারছি কিনা জানি না, ফুল কাজ, এই যে পুরো ফুল কাজ। এই যে হাত দুটোতে এখানটায় কাজ, আর এটাই ফুল কাজ।
এটা হচ্ছে রেডিমেড, বললাম যেরকম অনলাইন থেকে কিনেছি। আর এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচের দিকটা কাজ, মানে এই পায়ের কাজটা, ঠিক আছে। এটাও শর্ট ট্রাউজার প্যান্ট, ঠিক আছে। প্যান্ট আর দেখালাম না। আর এর ওড়নাতেও কাজ, মানে আমি যে কটা নিয়েছি সালোয়ার, মানে টু থ্রি পিস, সব কটার ওড়নাটা জাস্ট ওয়াও। এর ওড়নাটাও পুরো কাজ। চলো last but not the least, মানে কিনেছি কিন্তু এখনও তো পুজোর অনেক বাকি আছে, অনেক মানে এখনও বাকি আছে দু তিন দিন, ঠিক আছে। তার মধ্যে এখনও কটা হবে জানি না, কিন্তু আপাততর মধ্যে এইগুলো সব আমার পুজোর ড্রেস। আর এটা হচ্ছে লাস্ট। এতগুলো চুড়িদারের মধ্যে একটা তো শাড়ি থাকতেই হবে, ঠিক আছে। পুজোতে শাড়ি থাকবে না তা কি কখনো হয় বলো, যতই শাড়ি পরতে পছন্দ নাই করতে পারি। এই এটাও আমার একজনের গিফট করা, ঠিক আছে। শাড়িটা দেখো, জাস্ট পিকক কালার, ওকে, মানে কাল কালারটা বুঝতে পারবে না, ঠিক আছে, মানে কালারটা এমনই। এটা হচ্ছে শাড়ির মানে পুরো এটা পুরো বডিতে এটা পড়বে। আর এটা হচ্ছে আঁচল। আর এই হচ্ছে শাড়িটার ব্লাউজ বানিয়েছি, এই যে এখান থেকে একটু পাফ আর এখান থেকে একটু টাইট মতো। আর হচ্ছে ব্যাক সাইড। তো চলো আমার শাড়ি দেখানো কমপ্লিট, ঠিক আছে। আর সব ড্রেস দেখানোই কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। যতটুকু করেছি আমার মনের মতন খুবই ভালো হয়েছে ড্রেসগুলো, ঠিক আছে। আর তোমাদের কেমন লাগলো ড্রেসগুলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে।
আর হচ্ছে কি বলবো যে এবার যদি তোমরা আমাকে বলো যে আমার ছেলের ড্রেসের কালেকশান দেখাতে, তাও দেখিয়ে দেবো, সেটা তাহলে আবার কদিন পরে দেখাই, ঠিক আছে? আপাততর জন্য টাটা, বাব্বাই। আর হ্যাঁ, এখনও ভিডিও বাকি আছে, ঠিক আছে? আমি এবারে সবকটা তোমাদেরকে পরে পরে দেখাবো কেমন লাগছে ড্রেসগুলো, ঠিক আছে? তো কোথাও যেও না, ভিডিওটা ফুল দেখো। টাটা।